সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতো আমি স্যাম চলে আসছি তোমাদের মাঝে। আজকে আমরা কথা বলতে চলেছি নিলয় বর্ডারকে নিয়ে, যেটাকে আমরা অলরেডি অনেকেই চিনি। সে হচ্ছে যে ডিজিটাল ভিক্ষুক আর কি। এই ডিজিটাল ভিক্ষুককে আমরা আজকে কিছু হচ্ছে যে আপ্যায়ন করব, সুনাম করব। আপনারা দেখতে চলেছেন আজকে ডিজিটাল ভিক্ষুকের আপ্যায়ন এবং হচ্ছে যে আপনাদের সুনাম, ঠিক আছে? তো আমার সঙ্গেই থাকুন। আর হচ্ছে যে একটু ইন্ট্রোটা দিয়ে দেব, বুঝছেন না ভাই, কারণ হচ্ছে যে তাদের পুটকিটা একটু জ্বালাইতে হবে, বুঝেন নাই? তো যারা আমাকে চেনেন না তাদেরকে ইন্ট্রোটা দিয়ে দেই, আপনারা একটু চিনে নেন। আর যারা চিনেন তারা ইন্ট্রোটা স্কিপ করতে পারেন। I am Sam. I don't sell dream. I am expose lies.
Thug nigga until the day I die. Live my life as a boss player, 'cause even getting high. These niggas got me tossing shit. I put the top down, now it's time to floss my shit. Keep your head up, nigga. Make
So hello ভাই লোক, welcome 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 to the show. আজকে আমরা দেখতে চলেছি নিলয় বর্ডারের কিছু কুকর্ম, নিলয় বর্ডারের কিছু হচ্ছে যে সুনাম, কিছু হচ্ছে যে ওনার দুর্নাম, সব কিছু আমরা এভরিথিং দেখবো, ঠিক আছে? নিলয় বর্ডার হচ্ছে যে আমাদেরকে একটু চ্যালেঞ্জ দিয়েছিল যে ও হচ্ছে যে রিয়েল, ও রিয়েল দাবি করছিল, কিন্তু আমাদেরকে যখন বলা হয়েছিল যে একটা পোস্ট ক্রিয়েট করতে, ঠিক আছে, দেখেন আমরা এটা ক্রিয়েট করে দেওয়ার পর যে নিলয় বর্ডার কি ফেক নাকি রিয়েল এটা ভোট করতে, যখন আমি ইয়েস অর নো দিলাম, এখন ইয়েস এর মধ্যে বেশিরভাগ ভোট পড়ছে। এখন আমাকে বলেন যে এগুলা কি, এটা কি ফেক নাকি রিয়েল? আপনারা এই কমেন্টে বলে দেন, ঠিক আছে? আমি কোনো কিছু বলবো না। তবে তার কিছু একটু এই যে কুকর্মগুলো আমি দেখাই, যেটা হচ্ছে যে ও দেখেন রিসেন্টলি একটা পোস্ট করছিল যে কম্বো অফার। এখন কম্বো অফারটা কই থেকে নিচ্ছে? ফেসবুক থেকে। মানে ওরে ফেসবুকে ওরে দান করে দিব কম্বো অফার গুলো, মানে হচ্ছে যে এই কম্বো অফারের যে এটা আছে, যে ফোনগুলো আছে, এগুলা ওরে স্পেশালি ফেসবুক টিমরা দিয়ে দিবে, বুঝতে পারছেন? বা যে পোস্ট এটা করছে সে দিয়ে দিবে, কারণ হচ্ছে যে ও বিএফি লোক, এমন বিএফি লোক যে ও আমার ফোনের মধ্যে থাকে, বুঝতে পারছেন? ও আমার ধর্মের মধ্যে থাকে, এমন বিএফি লোক। এই মান্দার ফলারা যখন কওয়া হয়েছে যে তুই লাইভে আয়, লাইভে আয়, এই খানকির পোলা কয় কি যে আমি হচ্ছে যে লাইভে আসতে পারবো না, আর আমাকে নিয়ে সমালোচনা করলে আমারই মার্কেট দাঁড়াইবো। তো তোর মার্কেট কোন জায়গায় দিয়া দাঁড়ায় ওটা দেখবি, ঠিক আছে? তোর মার্কেট তোর মার্কেটের মধ্যে দিয়ে দাঁড়াইবো, বুঝছস? আর তোর মা হচ্ছে যে মুস্কান, যে হচ্ছে যে কাতার বর্ডার ক্রসের খানকির পোলা। তুই ফার্স্টে বলছিস কি যে মুস্কান বা কাতার বর্ডার ক্রস হচ্ছে তোদের গ্রুপ, ঠিক আছে? তুই মাগির পোলা আজকে যখন তোকে যখন একজন আমার ইউজার যখন মেসেজ দিয়ে বলতেছে যে মুস্কানে যে এই হচ্ছে যে তোর স্ক্যাম করছে, তখন তুই সোজা হচ্ছে অস্বীকার করতেছিস, বলতেছিস কি যে এটা আমাদের গ্রুপ না। তো মাগির পোলা এটা কার গ্রুপ? এটা কি তোর আম্মার গ্রুপ? তোর মাকে এখানে কি যে তোর মার শরীরটা বাড়া দেয়? কাঙ্গির পোলা, চোদানির পোলা, পোলা, মাগির পোলা হচ্ছে যে তুই বেশি পোলা, বুঝছস? তোর জন্ম ঠিক নাই মাগির পোলা। এখন তুই কাঙ্গির পোলা যে কি মার্কেট পাওয়ার লাগে, তোর রোস্ট করতাম, তোর এক্সপোজ করতাম, তুই মার্কেট পাওয়ার লাগে। পোলা তুই যদি আজকে থেকে যদি তুই যদি খোলসটা চেঞ্জ করাস, দেখবি তোর গোষ্ঠী থেকে শুরু করে এভরিথিং সবকিছু আমি উদ্ধার করবো, ঠিক আছে? বুঝতে পারছো? তোর মারে আমি রাত্রেবেলা যে জিজ্ঞেস করবো যে তুই কেন জন্ম দিচ্ছ। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, এই যে দেখো একটা ফটো, এটার মধ্যে দেখো যে ও রিভিউটা কই থেকে নিয়েছে, ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্ট হচ্ছে ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে, তো ওইখান থেকে ডাউনলোড করে নিয়ে তখন তোমাদেরকে দেখাই দিচ্ছে যে এটা হচ্ছে ওর ফটো, ঠিক আছে? বলার ইচ্ছে মতো হচ্ছে ইনবক্সে যাই ইচ্ছে মতো। তো গাইজ এটাই ছিল নিলয় বর্ডারকে নিয়ে ছোটখাটো একটা ভিডিও, আর কিছু বলবো না। এই যদি ভালো করে ছেলে হয়ে থাকে তাহলে আর করবো না, আর এটাই। তো তোমাদের আর নেক্সট কাকে দেখতে চাও যে এক্সপোজ করতে, তাড়াতাড়ি কমেন্টে জানাই দাও।